আর কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ছুরি, বটি, চাবির সাহায্যে ধার করে দেখেছেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব, আপনারা রুটি করার তাওয়ার মধ্যে চায়ের পাতা ব্যবহার করবেন কিসের জন্য, কিসের জন্য আপনারা রুটি করার তাওয়ার মধ্যে তেল দেবেন, বেলন চাকির মধ্যে আপনারা রাবার ব্যান্ডের ব্যবহার করবেন কেন, ফোনের মধ্যে প্লাস্টিকের ব্যবহার কিসের জন্য করবেন। আপনারা কি কখনো বাড়িতেই খুব সহজে কাঠের যে কোনো ফার্নিচার আপনারা পালিশ করেছেন? তাছাড়া রয়েছে আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লেবুর রস নিলে হবে না। আর নিয়েছি এখানে নারকেল তেল, এক চামচ মতো নারকেল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদিও খুব ভালো করে তেলটা মিশবে না, তবুও যতটা সম্ভব এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো, আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, যে মিশ্রণটা বানিয়েছি খুব ভালোভাবে এর মধ্যে ডিপ করে নেব। এটাকে কোথায় ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো কাঠের ফার্নিচার রয়েছে, সেটা খাট হতে পারে, চেয়ার, দরজা, যে কোনো জিনিস। আর এগুলো দেখবেন অনেক দিন ব্যবহার করার পর দেখবেন এর যে একটা নতুনের গ্লেজ সেটা না চলে যায়, যার কারণে অনেকেই আমরা কি করি, বার্নিশ করাই বা পলিশ করাই, যাতে করে এর নতুন ভাবটা ফিরে আসে। এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর সেটা দিয়ে যদি আপনারা মাঝে মধ্যে এইভাবে করে কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করেন, নতুনের গ্লেজটা চলে যায়, সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। আপনাদের কিন্তু আর পালিশ করার প্রয়োজনও হবে না। কেন কি এখানে ভিনিগার আর যে নারকেল তেল ব্যবহার করা হয়েছে, এই দুটো উপকরণ মিশিয়ে নেওয়ার কারণে এমনই একটা সলিউশন তৈরি হয়ে যায় যেটা আমাদের কাঠের জিনিস পলিশ করতে খুব ভালো সাহায্য করে। তো আমি কিন্তু পুরোটা এটা পরিষ্কার করিনি, কিছুটা অংশ বাদ রেখেছি আপনাদের দেখানোর জন্য, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই সাইডের যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি ভালোভাবে মিশ্রণটা দিয়ে পরিষ্কার করেছি, আর এই জায়গাটা কিন্তু পরিষ্কার করিনি। তো একবার পরিষ্কার করাতেই দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজ ফিরে এসছে। এইভাবে করে আপনারা যদি মাসে দুবার অন্তত করেন তাহলে দেখবেন কাঠের ফার্নিচারগুলো একদম নতুনের মতো চকচক করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেলন চাকি। রুটি বেলার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে এই ধরনের কাঠের যে বেলন চাকিগুলো হয়ে থাকে, যখন এইভাবে আমরা রুটি বেলতে থাকি দেখবেন চাকিটা এতটাই নড়াচড়া করে, রুটি বেলতে গিয়ে আমাদের অনেকটাই সমস্যা হয়, দেরিও হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের বেলন চাকি দিয়ে রুটি বেলবেন, কিভাবে বেললে চাকির যে নড়াচড়ার সমস্যাটা থাকে সেটা আর হবে না। তো আমি এখানে নিয়েছি রাবার ব্যান্ড তিনটে, আপনারা তিনটে অথবা চারটে রাবার ব্যান্ড প্রথমে এভাবে দিয়ে দেবেন। এর ওপরে চাকিটাকে এইভাবে রেখে তারপর যদি আপনারা রুটিটা বেলেন
দেখবেন কোনোভাবেই কিন্তু চাকিটা নড়াচড়া করবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা এলইডি লাইট। আমরা অনেকেই কিচেনের মধ্যে এই ধরনের কোনো না কোনো এলইডি লাইটের ব্যবহার করে থাকি। তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এলইডি লাইটগুলোর ওপরে এতটাই নোংরা বসে যায়, তেলচিটের দাগ পড়ে যায়, যার কারণে আলোটা কিন্তু স্পষ্ট বোঝা যায় না, অনেকটাই আবঝা হয়ে যায়। আর যেহেতু লাইট কারেন্টে চলে, জল দিয়েও পরিষ্কার করতে পারি না, তো আপনারা বডি স্প্রে বা পারফিউম যে কোনো কিছু নিয়ে এভাবে স্প্রে করে রাখবেন। কিছু সেকেন্ড রাখার পর একটা সুতির কাপড় দিয়ে এইভাবে হালকাভাবে মুছে নিলেই দেখবেন সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর বাজার থেকে কিন্তু আপনাদের নতুন এলইডি লাইট কিনতেও হবে না, আর যে তেলচিটের সমস্যাটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি আপনাদের মুছেও দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা স্ক্রাবার। আমরা বাসন মাজার জন্য কোনো না কোনো স্ক্রাবারের ব্যবহার করে থাকি। বিশেষ করে এই ধরনের যে স্টিলের স্ক্রাবারগুলো থাকে, অনেক সময় খাবারের টুকরো আটকে থেকে যায়, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি না কেন, যার কারণে বাসন যখনই আমরা মাজি দেখা যায় বাসনের মধ্যেও কিন্তু ছোটোখাটো জীবাণু থেকে যায়, যেটা আমরা খালি চোখে দেখেও বুঝতে পারি না। তো আপনারা কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ভিম লিকুইড। খুব ভালোভাবে দুটো উপকরণকে আমি মিশিয়ে দেব। এইভাবে মিশিয়ে দেওয়ার পর কি করবেন, যে স্ক্রাবারগুলো রয়েছে আপনারা এইভাবে করে এর মধ্যে দিয়ে দেবেন। তবে এই কাজটি যে আপনাদের রোজ করতে হবে তা কিন্তু নয়, পনেরো দিনে একবারও যদি করেন তাহলে দেখবেন আপনাদের স্ক্রাবারগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জীবাণুমুক্ত থাকবে, যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করা হয়েছে। এইভাবে করে আমি দশ মিনিট মতো রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এবার স্ক্রাবারের মধ্যে যে নোংরা ময়লা খাবারের টুকরো ছিল সেটা কিন্তু জলের সাথে সবই নিচে রয়ে গেছে, আমি ফেলে দিচ্ছি। পরিষ্কার জল নিয়ে নিয়েছি, স্ক্রাবারগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে মাঝে মধ্যে পরিষ্কার করবেন, তাহলে স্ক্রাবারের মধ্যে বাজে দুর্গন্ধ থাকবে না আর কোনো জীবাণুও কিন্তু বাসা বাঁধবে না। যেহেতু আমরা স্ক্রাবার দিয়ে বাসন পরিষ্কার করি, সেহেতু আমাদের মাঝে মধ্যে পরিষ্কার করা এভাবে কিন্তু খুবই দরকার। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা বাড়িতে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো তালা চাবির ব্যবহার করি। তবে যে চাবিগুলো থাকে অনেকেরই দেখবেন আমাদের যে আলমারি, লকার বা অন্যান্য যে চাবিগুলো থাকে এক্সট্রা থাকে। এর ফলে দেখা যায় যে এক্সট্রা চাবিগুলো থাকে
সেগুলো রাখার জন্য আমাদের অনেকেরই কাছে কোনো চাবির রিং থাকে না। এর ফলে সমস্যাটা কি হয়, এই চাবিগুলো আমরা এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সেফটি পিন রয়েছে, একটা বড় সাইজের সেফটি পিন নিয়ে নেবেন। তার মধ্যে চাবিগুলো যদি আপনারা এইভাবে করে রেখে দেন তাহলে দেখবেন একসাথে কিন্তু সব চাবিগুলো আপনারা গুছিয়ে রাখতে পারবেন, চাবির রিংয়ের প্রয়োজন হবে না। পরবর্তী সময় যখনই চাবির রিং কিনবেন সেই চাবির রিংয়ের মধ্যে গুছিয়ে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি দুধ নিয়ে আসা হয়ে থাকে, তবে দুধ যখন আমরা এইভাবে জাল করতে যাই দেখবেন চোখের নিমেষের মধ্যেই কিন্তু দুধটা উতলে যায়। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাপ রয়েছে, যখনই আপনারা দুধ জাল করবেন হাতের সামনে একটা কাপ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখবেন। এইভাবে আপনারা দুধটা জাল করার সময় দিয়ে যদি জাল করেন সেক্ষেত্রে দুধটা কিন্তু কোনোভাবে উতলাবে না। যেহেতু কাপ অনেকটাই ভারী হয়ে থাকে, যার কারণে আপনারা অন্যান্য কাজ করতে করতেই কিন্তু দুধটা এইভাবে জাল করে নিতে পারেন। আর আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি, দুধটা কিন্তু কোনোভাবে আর উতলে পড়ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ফোনের ব্যবহার প্রত্যেকেই কিন্তু কম বেশি করে থাকি, তবে যখন আমরা রান্নাবান্না করি অনেকেই দেখবেন রান্নাবান্না করতে করতে ফোনের বিভিন্ন কাজ করি বা হয়তো অনেক সময় রেসিপি দেখি বা এমন অনেক কাজ থাকে যেগুলো আমরা রান্নাবান্না করতে করতেই করে থাকি। তবে সমস্যাটা কি হয় দেখবেন, অনেকেই আমরা যখন রান্না করি আমাদের হাতের মধ্যে তেল মশলা লেগে থাকে বা হয়তো জলও লেগে থাকে, সেই অবস্থাতেই ফোনে হাত দিই। সেক্ষেত্রে দেখা যায় ফোনটা যেমন নোংরা হয়ে যায়, যদি কোনোভাবে বেশি হাতের মধ্যে জল থাকে ফোনের মধ্যে গেলে কিন্তু অনেক সময় ফোন খারাপও হতে পারে। তো আপনারা যখনই ফোনে কোনো কিছু করবেন কিচেনের মধ্যে এই ধরনের কোনো একটা পলিথিন নিয়ে নেবেন, আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন। এবার পলিথিনটাকে ভালোভাবে মুড়িয়ে নেওয়ার পর যাতে পলিথিনটা খুলে না যায় তার জন্য এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড, ফোনের ওপরের সাইডে একটা আর নিচের সাইডে একটা, এইভাবে করে দিয়ে দেব। এবার যদি ভাবেন এইভাবে ফোনে কাজ করতে সমস্যা হবে, তা কিন্তু হবে না, আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে কাজ করলে সুবিধা কি হবে, হাতের মধ্যে যদি কোনো তেল মশলা নোংরা লেগেও থাকে সেটা কিন্তু ফোনের মধ্যে লাগবে না। আরও একটা টিপস শেয়ার করছি, অনেকেরই হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে আপনারা এই ধরনের যে চার্জারের অ্যাডাপ্টারগুলো থাকে সেগুলো কিন্তু নিয়ে নেবেন, ফোনের স্ট্যান্ডের মতোই কাজ করবে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বটি। আমরা অনেকেই আছি যারা দেখবেন বটির ব্যবহার করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। তবে সমস্যাটা কি হয়, রেগুলার বটির ব্যবহার করার কারণে দেখা যায় সবজির রসকস লেগে যায়, যার কারণে জং বা মরচে পড়ে যায়। এর ফলে দেখা যায় বটির ধারটা অনেকটাই কম হয়ে যায়। অনেকে আমরা বাজারে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। তো কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতেই খুব সহজেই আপনারা ছুরি বটি যে কোনো জিনিস ধার করে নিতে পারেন। কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পুরনো চাবি, যে চাবি আমরা ব্যবহার করি না, সেই চাবি দিয়ে আপনারা যদি এভাবে হালকাভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন
বটির মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও যে জং বা মরচে থাকে সেটাও কিন্তু সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তবে একটা সাইড ঘষলে কিন্তু হবে না, বটির দুটো সাইডই কিন্তু একইভাবে ঘষতে হবে। তার জন্য আরও কিছুটা লবণ দিয়েছি আর চাবির সাহায্যে আমি এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি। তবে বটির যে ধারটা থাকে সেটা আপনারা একটা চাবির সাহায্যে কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক।
যে চাবি থাকে চাবির সামনের অংশে যে দাঁতের মতো অংশগুলো থাকে সেটাকে আপনারা এইভাবে করে বটির সামনের অংশর মধ্যে দেবেন আর এইভাবে ঘষতে থাকবেন। তবে অবশ্যই কিন্তু দুটো সাইডই ঘষতে হবে। তবে এই কাজটি যখন করবেন একটু সাবধানে করবেন। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডই ঘষে নিয়েছি, বটির ধারটা কিন্তু এখন অনেকটাই চলে এসেছে। একটা কাপড় আমি জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে একটা চাবির সাহায্যে এইভাবে করে ধার করে নিতে পারেন। আমরা রুটি করার জন্য অনেকে এই ধরনের তাওয়ার ব্যবহার করে থাকি, তবে রুটি পরোটা যখন বেশি করা হয় অনেক সময় দেখা যায় যে তাওয়াটা এইভাবে অনেক সময় পুড়ে যায়, যেটা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তো আপনারা কি করবেন, আমি এখানে কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা নিয়েছি। এইভাবে করে তাওয়ার মধ্যে আমি বেশ কিছুটা চায়ের পাতা দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের জল। গ্যাসটাকে অন করে দিয়েছি, জলটাকে একটু ভালো মতো গরম করে নিতে হবে। এবার আপনারা একটা খুন্তি বা হাতা নিয়ে নেবেন, সেটা দিয়ে আপনারা যদি এইভাবে করে একটু নাড়াচাড়া করতে থাকেন তাহলে দেখবেন যে তাওয়ার মধ্যে পোড়া অংশগুলো থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে। এবার তাওয়ার মধ্যে যে পুড়ে যাওয়া অংশগুলো রয়েছে সেগুলো এখান থেকে আমি ফেলে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু তাওয়াটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে একটা স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে ঘষে নিলেই দেখবেন বাকি পোড়া অংশগুলোও কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে পোড়া অংশগুলো ছিল সেগুলো কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। আমি হাত দিয়ে এইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণের পুড়েছিল তাওয়াটা। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। তবে এইভাবে করে ঘষে মেজে পরিষ্কার করার ফলে আমরা যদি তাওয়াটা এইভাবে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় জং বা মরচে পড়ে যায়। তবে যখনই আপনারা এভাবে লোহার তাওয়া
ঘষে মেজে পরিষ্কার করে রাখবেন। কিভাবে রাখবেন যাতে করে জং বা মরচে পড়বে না। প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন যাতে করে একটু জল না থাকে। তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল। তেলটাকে তাওয়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন জং বা মরচে কোনোদিনই পড়বে না। কেন কি সর্ষের তেল কোনোভাবেই জং বা মরচে পড়তেই দেয় না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো সূচ সুতো রাখি ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই, দেখবেন ছোট্ট সাইজের সূচে সুতো পরাতে অনেকটাই সমস্যা হয়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তারা তো পরাতেই পারে না। তবে আমাদের যে এই ধরনের সমস্যা হয় না তাও কিন্তু নয়, কাজের তাড়া থাকলে তখন কিন্তু আরোই সমস্যার মধ্যে পড়ে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা টিপস ফলো করতে পারেন। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো নেল পলিশের ব্যবহার করে থাকি। তো আপনারা কি করবেন, সুতোর রিল থেকে সুতোর মুখটাকে প্রথমে বের করে নেবেন।
এরপর যে নেল পলিশটা রয়েছে সেটা আপনারা কি করবেন, সুতোর যে মুখের অংশটা রয়েছে কিছুটা পরিমাণের আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। তারপর হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবেন, এইভাবে কিছু সেকেন্ড রেখে দেবেন। তাহলে কি হবে, নেল পলিশটা লাগানোর কারণে সুতোর মুখের অংশটা সোজা হয়ে যাবে। এবার যদি আপনারা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরান তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।